বাবা আর ছেলে বেরিয়ে যাচ্ছে, ছেলে যাবে স্কুলে আর বাবা যাবে ডিউটিতে। ছেলেকে স্কুল দিয়ে ওর বাবা আর কি বেরিয়ে যাবে ডিউটিতে। তো এই যে দেখছো হাতে যে টিউশনির বই আছে, কারণ ওখান থেকেই ও টিউশনি যায়। ওর একটার সময় ছুটি হয়, তো এসে খেয়ে দিয়ে ওখানে একটু ঘুমিয়ে চারটের সময় আবার টিউশনি যায়। তো এই যে আমি আমার কাজ শুরু করে দিলাম, দৈনন্দিন কাজ। এই যে প্রথমেই রান্নাঘরটা, বাসন তো মেজে নিয়েছি, বাসন মেজে এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। কী বলতো, এগুলো হচ্ছে প্রতিদিনের কাজ, এগুলোর একটা ছেড়ে আর একটা কখনোই মানে যে এইটা করবো না আজকে থাক, এরম করলে হবে না, প্রতিদিন এইগুলো করতেই হবে আমাদের, তাই না? আর আজকে বাইরে যে কদিন ধরে কি সুন্দর রোদ দিচ্ছে, ভীষণ রোদ, জানো না তোমরা আলোটা দেখেই বুঝতে পারছো, চারোদিক পুরো আলো আলো হয়ে গেছে, মানে জানলা থেকে আলো আসছে আর কি। রান্নাঘরে লাইটটা এমনিতে খুব একটা আলো দেয় না, কিন্তু এই যে চারিদিক রোদ্দুর বলে এই জন্য বেশ সুন্দর আলো দিচ্ছে। আর এই আজকে হচ্ছে অনেকগুলো কাজ আছে, কিন্তু আজকে ভালো জিনিস হচ্ছে জামা কাপড় কাচা নেই, জামা কাপড় সব কেচে নিয়েছি এই কদিন তো দেখেছো, মানে দুদিন দু গাবলা, কোনো কোনো দিন তিন গাবলাও কেচেছি। আর এখন একটু আছে একটা ব্যাগটাকে, ওটা কালকে ধোবো, আজকে আর ধোবো না। আর এদিকে দেখো একটা মিক্সি, হঠাৎ করে মিক্সি দেখে অবাক হয়ে যাচ্ছ না যে আবার মিক্সি কবে কিনলে? না মিক্সি কিনিনি গো, মিক্সিটা আর কি আমার বাপের বাড়ির। তো মা বললো যে শিলটা আমাকে দিয়েছি, মা বললো আমার শিলে হয়ে যাবে, তোর যতদিন না কিনছিস ততদিন এটা নিয়ে চালা। কেন মায়েরা নিজেরা কষ্ট করতে রাজি, কিন্তু সন্তানদের কষ্ট দিতে একদমই চায় না, তাই না? আমি বলছিলাম যে না থাক লাগবে না, কিন্তু মা বললো যা নিয়ে যা, তোর তো অসুবিধা হয় তাই জন্য। আর মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম কালকে রাতে, আমার অনেক দিন ধরে ইচ্ছে করছিলো না তো ডাল দিয়ে, ডালের বড়া দিয়ে তরকারি খায় না, তো সেইটা দেখো বাইরে কি সুন্দর রোদ ঝলমলে। আর এইগুলো হচ্ছে গিয়ে আগের দিনের জামা কাপড় হালকা ভেজা ছিল, তো সকালবেলা মেলে দিয়েছি, এক ঘন্টাও হয়নি জানো তো, তার আগে একদম শুকিয়ে কড়কড়ে হয়ে গেছে। তাই ভাবলাম এগুলো আগে উঠিয়ে দিই, নাহলে রোদ্রে রং জ্বলে যাবে, তাই না? আর ওদিকে যেটা বললাম মুগ ডাল ভিজিয়ে দিয়েছি, অনেক দিন ধরে ইচ্ছে আর কি খাবো খাবো, কিন্তু যেহেতু মিক্সি ছিল না তাই জন্য আর খাওয়া হয়নি। আজকে অনেক দিন পর আমার ইচ্ছেটা পূর্ণ হবে, মানে এটা এই ছোটো ছোটো ইচ্ছেগুলোও কিন্তু পূর্ণ হলে বেশ ভালোই লাগে, আমার তো বেশ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে? আমার জীবনে নিজের জন্য বড় ইচ্ছে কিছুই নেই, আছে ফ্যামিলির জন্য অনেক বড় বড় স্বপ্ন আছে, কিন্তু নিজের জন্য কোনো স্বপ্ন নেই। নিজের এই ছোটোখাটো ইচ্ছেগুলোই বেশ ভালো লাগে যদি পূরণ হয়। তারপর দেখো কাজ বাজ আর শেয়ার করলাম না এই, তারপর তো ঘর ঝাড় দেওয়া ঘর মোছা অনেক কাজ করেছি। দুপুরবেলা কাকি বললো আর রান্না করতে হবে না, তো আমি ভেবেছিলাম দুপুরে রান্না করবো, এবার রাতে হয়ে যায়। কাকি কাকি এসে গল্প করছে, তারপর বলে আমি ভাত রান্না করেছি, তুই ওখান থেকে আমি খাবার নিয়ে এসেছি। কাকি দেখো ভেন্ডি সেদ্ধ, তারপরে হচ্ছে লোটে মাছ আর বিট গাজর বিট গাজর ভাজা ছিল, হ্যাঁ এই দিয়ে কাকি কাকির জন্য নিয়ে এসেছে আর আমার জন্য নিয়ে এসেছে। আমরা প্রায় মাঝে মাঝে একসাথে খাই এরকম, তবে কাকি আমাকে বেশি দেয় জানো তো সবসময়, আমি খুব একটা দেওয়ার মানে সৌভাগ্য হয়ে ওঠে না কাকি। আর কাকির হাতে রান্নাও কিন্তু খুব ভালো রান্না করে, তোমরা যদি কখনো আসো অবশ্যই তোমাদেরকে খাওয়াবো। আর আমার হাতে রান্না ওই মোটামুটি চলে আর কি।
খুব ভালোও না, খুব খারাপও না, চলছে আর কি। তো যাই হোক, ওদিকে খেয়ে দিয়ে একটুখানি গল্প করতে করতে জানো তো আমাদের পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছিলো। আজকে অনেক দিন পর মন খুলে একটু গল্প করেছিলাম, কারণ অনেক দিন হয়ে গেল এই কাজ কাজ কাজ, আর এই বিকেল টাইমটা আমি একটু রিলস বানাই, সেই জন্য আর গল্প টল্প করা হয় না। তা কাকি আর আমি খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ বসে গল্প করছিলাম, মানে ওই পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছিলো কাকির ঘরে যেতে যেতে। তারপরে আমি টুকটাক একটু কাজ ছিল সন্ধ্যেবেলা, এই সন্ধ্যেবেলা বলছি, কাজ বাজ করে তারপরে হচ্ছে কি এই যে এখন লেগে পড়েছি এই ডালটাকে পেশাই করব। ডালটা পেশাই করে নিলে আর কি বলতো কারেন্ট চলে যাবে, এই একটা আমার টেনশান রয়েছে যে তাড়াতাড়ি করে রান্নাটা সারলে কি হয়, রাত্রে একটু আমি একটু ফাঁকা থাকলে রাতে একটু ফোনে কাজ করতে পারি। আমরা যারা এই সমস্ত আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি না, তারা কিন্তু আমাদের সবসময় মাথায় একটাই চিন্তা ঘোরে যে যতই যাই করি না কেন আমাদের টাইম মতো ভিডিও পোস্ট করতে হবে, টাইম মতো সবাইকে সাপোর্ট করতে হবে, এগুলো সবসময় আমাদের মাথায় ঘোরে। যত এই যে ডাল বাটছি মানে পেশাই করছি, তার মধ্যেও কিন্তু আমার ওই মাথার মধ্যে একটাই ঘুরছে যে ইস তাড়াতাড়ি করে আমাকে রান্নাটা করতে হবে, কখন আমি ফোনটা নিয়ে একটু বসবো। সারাদিন ফোনটা হাতে না থাকলে না মানে এমনই অভ্যাস হয়ে গেছে এখন, যদি আমি কোনো শরীর খারাপ, আমি যদি শরীর খারাপ হয়ে যায়, শরীর খারাপ হয় আর কি, বিছানায় শুয়ে থাকি, তখনও কিন্তু আমার মানে হাতটা যে কীরকম শুলায় যে কেন আমি ফোনটা ঘাঁটতে পারছি না, কেন আমি ভিডিও ছাড়তে পারছি না, একটা মায়া জন্মে গেছে, কী বলতো, মানে একটা ভালোবাসা জন্মে গেছে। তাই সন্ধ্যাবেলা বরমশাই নিয়ে এসে ফুচ নিয়ে এসেছে ফুচকা, আর প্রিন্সকেও ডেকে নিল, আমাকে বললো প্রিন্সকে ডেকে নিয়ে আসো। আমি কাকিকে ফোন করে বললাম পাঠিয়ে দাও, কারণ কি বলতো, ও কাকিদের ঘরে যাই হোক না কেন, একটু একটু মানে যে কোনো জিনিসই হোক না কেন আমার বাচ্চাটাকে না দিয়ে খায় না, তাহলে সেই ক্ষেত্রে তো আমারও ইচ্ছে হয় না। আর আমরা দিচ্ছে বলেই যে দিচ্ছি এটা কিন্তু নয়, ও তো আমার ছোট্ট ভাই, ওকে ছাড়া আমরা খাই বা কী করে, তাই না? তারপর ওকে ডেকে নিয়ে আসলো, সে আমার পাপাই বলে বলছে ওকে ডেকে নিয়ে আসো, ফোন করো। তারপরে এই যে ফুচকা এনেছে, আমি কিন্তু এক পিসও খাইনি। আমার সত্যি কথা বলতে সব সব দোকানে ফুচকা আমি খাই না, আমার ভালো লাগে না এখানে। ওই দু একটা দোকান আছে যেখানে আমি খাই, হ্যাঁ সোমার পাপা ওরা সব দোকানেই ফুচকা, এই দোকানে ফুচকা ভালো সেটা বলছি না, কিন্তু আমি খাই না, আমার ভালো লাগে না। তো যাই হোক, এদিকে ওরা ফুচকা টুচকা খেলো, খেয়ে দে, আর আমি এদিকে হচ্ছে গিয়ে তোমার ডালের বড়াটা ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আলু ফালু কেটে রেখেছি, মশলা টশলা সব করেই রেখেছি জানো তো। আর ভিডিওটা করছিলাম, আমার যে মুখটাই আসেনি, আমি পরে আর কি এই এডিট করতে বসে দেখলাম। কি বলতো, অনেক তাড়াহুড়ো করে এই ভিডিও মানে শ্যুটগুলো করা হয় তো, তখন আর কি খেয়াল করি না, চেক করারও সময় পাই না যে ঠিক করে শ্যুটটা হলো কি না। এরপরে যখন এডিট করতে বসি তখন দেখি দেখলাম যে মুখ দেখা যাচ্ছে না। তা ভাবলাম কেটে দিয়ে আর কী করবো, কেটে দিলে তো আর এই জিনিসটা শেয়ার করাই হবে না। তাই ভাবলাম এরকমই চলুক, এরকম যেরকম তুলেছি সেভাবেই ছাড়ি। ওদিকে তোরা, আমি ডালের বড়া ভাজছিলাম, ওদিকে ওরা ফুচকা পাটি করছে সন্ধ্যাবেলায়, বেশ ভালোই। এদিকে দেখো ডালের বড়াটা সুন্দর ভেজে নিচ্ছি, আমি কিন্তু সর্ষের তেলে ভাজছি, আমার সর্ষের তেলটা বেশি ভালো লাগে জানো তো। ডালের বড়াটা সুন্দর, ডালের বড়া একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। আর এই যে আজকে যেন মানে কী যে হলো, মানে আমার একটা ভুলের কারণে আমি এদিকে হচ্ছে কি কাকি এসেছিলো একটুখানি, কাকির সাথে গল্প করছিলাম, একটা জরুরি বিষয়ে কথা বলছিলাম, তো সেই জন্য এদিকে তরকারি বসেছি, ডালের বড়া তো ওদিকে ঝোল আমার টেনে গেছে, তা কাকিকেও একটু দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।